Al jihad, Al jihad. Action to action. Direct action. Action to action. Direct action. মেরা, মেরা। Direct action. ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই নবীর সেনা। নারায়ে তাকবীর। আপনারা ধর্মীয় সন্ত্রাসী। এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত আছেন ইন্টার্ন চিকিৎসক ফোরামের সম্মানিত সভাপতি।
পবিত্র কোরআনে বলেছেন, "লাকাদ কানা লাকুম রাসূলুল্লাহি ফি উসওয়াতুন হাসানা", অর্থাৎ তোমাদের জন্য রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে উত্তম আদর্শ। যে মানুষটার ব্যাপারে পবিত্র কোরআনে স্পষ্ট বাণী রয়েছে, যার মধ্যে রয়েছে আদর্শ, যিনি হচ্ছে মানবতার মুক্তির দূত, তাকে নিয়ে যখন কটূক্তি করা হয়, তখন আমরা যদি ঘরে বসে থাকি, এই জিনিসটা আমাদের ইমানি দায়িত্ব হয়ে পড়ে, আমরা সেটার বিরুদ্ধে কথা বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো অন্যায়ের বিরুদ্ধে তিনভাবে কথা বলার জন্য বলেছেন। যদি তোমার সামর্থ্য থাকে, তুমি তাকে প্রতিহত করবা, না হলে তুমি হাত দিয়ে প্রতিহত করবা, না হলে তুমি অন্তরে ঘৃণা করবা। আমরা আমাদের জায়গা থেকে, আমরা তো ইন্ডিয়া যেতে পারছি না, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে দাবি জানাতে চাই। আমরা ইন্টার্ন চিকিৎসক ফোরাম এবং আমাদের মেডিকেল কলেজের ছাত্রবৃন্দ আমরা জানাতে চাই, সরকারের প্রতি আবেদন করতে চাই যে এই জিনিসটা এখন ন্যাশনাল ইস্যু না, এটা একটা ইন্টারন্যাশনাল ইস্যু হয়ে পড়েছে। সুতরাং দেশ থেকে আপনি অফিসিয়ালি নোটিশ পাঠানোর মাধ্যমে এই যারা দোসররা, যারা এই কাজগুলো করতেছে, যারা মানে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি তৈরি করতেছে, মুসলিমদের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় উস্কে দিচ্ছে, আমার মুসলিম ভাইদেরকে অত্যাচার করতেছে বিনা অপরাধে, এবং আমার প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে নিয়ে পবিত্র কোরআনে স্পষ্ট বাণী আসছে, তিনি হচ্ছেন উত্তম আদর্শ, তার আদর্শের জায়গায় তারা হাত দিয়েছে।
আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে। এই কটূক্তি করার পরও যে তাকে তার দেশের যে সরকার প্রধান, সেই সরকার প্রধান এই জিনিসটাকে উৎসাহিত করেছে, এই জিনিসটাকে প্রচার প্রচারণা করেছে। ভারত একটা অসাম্প্রদায়িক দেশ, আমরা আমাদের দেশে সাম্প্রদায়িক দেশ, আমরা আমাদের দেশে অসাম্প্রদায়িকতা মেনটেন করার চেষ্টা করি সর্বোচ্চ পরিমাণে। আমাদের দেশের মুসলমানরা সহনশীল মুসলমান, কিন্তু ভারতে মুসলমানরা সব ক্ষেত্রে নির্যাতিত হচ্ছে। আপনারা একটা খবর দেখলে জানতে পারবেন যে 450টি মুসলিম পরিবারকে উচ্ছেদ করা হয়েছে ভারতে, আসাম রাজ্যে। মুসলমান হওয়ায় কি তাদের দোষ? তাদের বিরুদ্ধে এই অভিযোগ আনা হয়েছে যে তাদের ওখানে থাকার কোনো ওয়ার্ক পারমিট নাই, ইভেন তাদের ওখানে কুরবানি করতেও বাধা দেওয়া হয়।